আমি কালকেও একটা ছেলেকে রাত্রে দেখতে গিয়েছিলাম, বনশ্রীতে যে ঘটনাটা ঘটেছে। সে একটা কফি শপে চাকরি করতো, ছোট্ট একটা চাকরি, 12,000 টাকা তার মাসিক বেতন। সেই ছেলেটাকে সে দাওয়া খেয়ে দৌড়ে গিয়ে একটা চারতলা ঘরের ছাদে উঠেছে। ছাদের উপর থেকে পুলিশ তাকে বলছে লাফ দে। তো সে বাঁচার জন্য একটা পাইপ ধরে, রড ধরে ঝুলে আসে। তিনতলা থেকে আরেকটা পুলিশ গিয়ে তাকে পরপর 6টা গুলি করেছে। তার পায়ের এদিকে ঢুকেছে, ওদিকে বের হয়ে এসে 6টা জায়গায় আমরা দেখে আসলাম। একটা নিরীহ ছেলে, অনেকে মনে করেছে সে মরে গেছে। 2 ঘন্টা পরে তার গুঙ্গানি চিৎকার শুনে লোক গিয়ে তাকে উদ্ধার করছে। সে কার কি ক্ষতি করেছিল? হাসিনার গদিতে বা সে কি টান দিয়েছিল? শুধু গদি রক্ষা করার জন্য এত বেপরোয়া হয়ে নিজ দেশের মানুষের উপরে যে হত্যাকাণ্ড চালানো হলো, সবাই স্বীকার করছে এটি একটি গণহত্যা। তো গণহত্যার দায়ে তাদের বিচার হওয়া উচিত। এই প্রজন্ম দুইটা স্বাধীনতা শুনেছে বা দেখেছে, তৃতীয়টা বা প্রথমটা তারা শুনে নাই। আমরা কিন্তু প্রথম স্বাধীন হয়েছি 47-এর 14 আগস্ট ব্রিটিশ সরকারের বা বেনিয়াদের হাত থেকে। দ্বিতীয় স্বাধীনতা ছিল পাকিস্তানের দখলদার বাহিনীর হাত থেকে। আর তৃতীয় স্বাধীনতা হলো কার হাত থেকে, এটা জনগণ জানে, আমি আর বলতে যাচ্ছি না। এই তিনটা স্বাধীনতা এই দেশের জনগণ দেখেছে। তো সকল স্বাধীনতা যুদ্ধেই যারা যোদ্ধা ছিল তাদেরকে সম্মানিত করা হয়েছে, এদেরকে অবশ্যই করতে হবে। এর ভিত্তিতে কোনো ভাগাভাগি আমরা বরদাস্ত করব না। ধর্ম তো যার যার পছন্দের মতো সে গ্রহণ করবে, কিন্তু নাগরিক হিসাবে যেই জন্ম নিয়েছে সেই বাংলাদেশের নাগরিক। এই জন্য আমরা একটা কথা ভেরি ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি বলি যে আমরা কোনো সংখ্যাগুরু এবং সংখ্যালঘু এটা আমরা মানি না। এদেশের নাগরিক সকলেই তার অধিকারের দিক থেকে সমান। এখন ধর্মের কারণে কাউকে অতিরিক্ত সুবিধা দেওয়া অথবা কারো সুবিধা কেড়ে নেওয়া, এই দুইটাই অন্যায়, কোনোটাই ঠিক না। সবাই যেন তার ন্যায্য জায়গা থেকে তার প্রাপ্যটা পায়, এটা যেন নিশ্চিত হয়, সেটাই হবে আমাদের উদ্দেশ্য। এই জন্য এখানে হিন্দু আর মুসলমান কোনো কথা নাই। আমরা মনে করি নাগরিক হিসাবে যার যেটা প্রাপ্য তার মেধা দক্ষতার ভিত্তিতে তাকে সেটা দিতে হবে। এখন এক ঘরে 5 ভাই যদি বিসিএস কোয়ালিফাই করে, আমাদের তো কারো অসুবিধা হওয়ার কথা না। আবার 10 গ্রাম মিলে যদি একজন না হয়, তাও আমাদের অসুবিধা হওয়ার কথা না। আমরা চাই মেধা যোগ্যতার ভিত্তিতে একটা জাতি গড়ে উঠুক এবং পরিচালিত হোক, যেখানে সামাজিক সুবিচার থাকবে, ন্যায় বিচার থাকবে। ছাত্রদের আন্দোলনকে দমন করার জন্য বলেছেন যে ছাত্র লীগই যথেষ্ট। পুরা একটা দলকে তিনি এই দিকে উস্কাই দিয়েছেন, যার ফলে আমরা দেখি যে ওই রাত থেকে হানাহানি রক্তারক্তি শুরু হয়ে গেল এবং খুনাখুনি শুরু হয়ে গেল। কারণ এটা ছিল একটা অবৈধ সরকার। অবৈধ সরকারের কোনো নির্বাহী আদেশ বৈধ বা ন্যায্য হতে পারে না। আমরা প্রথম দিনে এটা প্রত্যাখ্যান করেছি। তারপরে কাগজের একটা লেখা আছে, আমরা এই সরকারকে অনুরোধ জানিয়েছি, শুধু আমাদের উপরে জুলুম না, জুলুম আরও অনেকের উপরে করা হয়েছে। এরকম যত মিথ্যা, অন্যায্য, ভুল এবং উদ্দেশ্য প্রণোদিত নির্বাহী আদেশ দেওয়া হয়েছে, সবগুলো বাতিল হওয়া উচিত।